বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম ভরসা হয়ে ওঠা রিশাদ হোসেনের কথা কারো অজানা নয়। দেশের লেগ স্পিন জগতে যে স্বস্তির সুবাতাস বইছে তার মূল কারিগরি হলেন রিশাদ। কেরিয়ারে প্রথমবারের মতো বিশ্বকাপে খেলতে নেমেই বনে গেছে দলের জয়ের নায়ক, হয়েছেন ম্যাচ সেরাও। শ্রীলঙ্কার বিপক্ষে অসাধারণ বোলিংয়ে মাত্র বাইশ রান খরচায় তিন উইকেট শিকার করেন এই লেগি। তবে রিশাদের জাতীয় দলে সুযোগ পাওয়ার গল্পটা একটু অন্যরকম। সবাই যেখানে ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করে জাতীয় দলে সুযোগ পান, সেখানে রিশাদ আগে পারফর্ম করেছে জাতীয় দলে, পরে সুযোগ পেয়েছেন ঘরোয়া ক্রিকেটে। তার দক্ষতায় আস্থা রেখে হাই পারফরমেন্স এবং পরে জাতীয় দলে তাকে সুযোগ দেয় নির্বাচক প্যানেল। যেখানে ছিলেন মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার সুমনরা, সেই নান্নু এবার জানালেন রিশাদকে দলে অন্তর্ভুক্ত করতে একসময় রীতিমতো যুদ্ধ করতে হয়েছে তাকে। এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Cricket থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। রিশাদের নজর কাড়া পারফরমেন্সের ক্ষেত্রে সাবেক অধিনায়ক তামিম ইকবাল কৃতিত্ব দিয়েছিলেন নান্নুদের নির্বাচক প্যানেলকে। এবার রিশাদকে সুযোগ দেওয়ার পেছনের গল্পটা খোলাসা করেছেন সাবেক প্রধান নির্বাচক নান্নু। নান্নু বলেন, এই রিশাদকে প্রতিষ্ঠিত করার জন্য নির্বাচক প্যানেলকে অনেক যুদ্ধ করতে হয়েছে। একটা ফার্স্ট ক্লাস টিমের মধ্যে রেগুলার হাই পারফরমেন্স রাখার জন্য অনেক ধরনের কথা মানুষের কাছ থেকে কথা শুনতে হয়েছিল, এমনকি অনেক কোচও সাহস করেনি তাকে খেলানোর জন্য। নান্নু আরও বলেন, রিশাদকে আসলে অনেক বাধা ডিঙিয়ে একটা পর্যায়ে আনা হয়েছে। এই হিসেবে সে আসলে একটা ট্রাম্প কার্ড। কোচ হাথুরু সিংহ সবাইকে যথেষ্ট আত্মবিশ্বাস দিয়েছিল এ ধরনের একটা বোলারকে প্রতিষ্ঠিত করতে। সব মিলিয়ে নির্বাচক প্যানেল এবং টিম ম্যানেজমেন্ট সবাই একসাথে কাজ করেই রিশাদকে প্রতিষ্ঠিত করা হয়েছে। এখন ওর দেশকে দেওয়ার পালা। এই প্রক্রিয়াটা মেনে চলতে পারলে সামনে দেশকে আরও অনেক কিছুই সে দিতে পারবে। সামনের ম্যাচটাতেও রিশাদ আসবে ট্রাম্প কার্ড হিসেবে। এছাড়া রিশাদকে নিয়ে মাতামাতি যেন মাত্রা ছাড়িয়ে না যায় সে ব্যাপারেও সবাইকে আহ্বান জানিয়েছেন নান্নু। বলেন, আমরা তো যে কোনো সময় যে কোনো একজন প্লেয়ারের পারফরমেন্স দেখে হাততালি দেওয়া শুরু করে দেই, কিন্তু একটা জায়গায় লিমিট থাকা উচিত। আমরা চাই একটা প্লেয়ার যেন দেশকে মিনিমাম দশ বছর সার্ভিস দিতে পারে, এই ধরনের চিন্তা করেই এখন আগানো উচিত। লং টাইম সার্ভিস দিতে পারে, দেশের জন্য ভালো ক্রিকেটটা খেলে ওই ধরনের চিন্তা করে ছেলেটাকে খেলতে দিন। এমন কোনো অসুবিধা সৃষ্টি করবেন না যেন আবারও পারফরমেন্স নিয়ে টানাটানি হয়, কারণ আন্তর্জাতিক ক্রিকেটে পারফরমেন্স ধরে রাখা কিন্তু অনেক কষ্টের। একজন প্লেয়ার জানে কিভাবে পারফরমেন্স ধরে রাখতে হয়। আমার বিশ্বাস যে একটা লেগ স্পিনার আমাদের দরকার ছিল। ওর ব্যাটিংটাও যথেষ্ট ভালো আছে, দলের প্রয়োজনে কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংস খেলার ক্ষমতা আছে। আমি বিশ্বাস করি ওকে নিয়ে যদি টিম ম্যানেজমেন্ট চলতে পারে তাহলে সে আমাদের অনেক কিছুই দিতে পারবে। আজ রাতে যুক্তরাষ্ট্রের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে নামছে বাংলাদেশ দল। সেই ম্যাচের আগে রিশাদই এখন আলোচনার কেন্দ্রে। নিজের উদ্ভাবনী বোলিং দিয়েই আজ প্রোটিয়াদের ধরাশায়ী করবেন এই আশায় এখন বুক বেঁধেছে অগণিত ক্রিকেট ভক্তের। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।